নারীদের প্রতি যে দৃষ্টিভঙ্গি সেটারও কিন্তু পরিবর্তন হয়। যে আগে যেমন নারীরা খালি ঘরের ভিতরেই থাকবে আর কোনো কাজ করবে না, তার থেকে কিন্তু এখন মানুষ বেরিয়ে আসছে। যেভাবে এখন আমাদের এসএইচজি গ্রুপের এত ভালো কাজ করছে যে এখন আমরা গর্বের সাথে আমরা বলতে পারি যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে লাখপতি দিদি বানানোর যে চিন্তা ভাবনা করছেন সেটা আজকে কিন্তু সাফল্য লাভ করেছে এখানে। আজকে তাদের এই বৃহত্তর বাজার তো বিক্রি করতেই পারবেন, এবং আমরা দেখলাম যে প্রতি বছর কিন্তু এখানে তার বিক্রিও বাড়ছে। দু হাজার বাইশ তেইশের সরস মেলায় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, মোট বিক্রির পরিমাণ ছিল প্রায় দেড় কোটির উপরে, এবং যা দু হাজার তেইশ চব্বিশে গিয়ে সাড়ে চার কোটির উপর হয়েছে। আমি নিশ্চিত যে এইবার কিন্তু আরও বাড়বে, আমি নিশ্চিত এবার আরও বাড়বে। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। এখানে ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের যে মহিলা স্বসহায়ক দলের, আমার আগের পূর্ববর্তী বক্তা আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে মহিলা স্বসহায়ক দলের যে তিনটি ক্লাস্টার লেভেল ফেডারেশন আছে, তাদের তিনটি যে পণ্য, ঐতিহ্যবাহী রিসা, পাছড়া এবং মাতাবাড়ি পেরার জন্য জিআই ট্যাগ পেয়েছেন। এতে করে সারা বিশ্বের মধ্যে এটা কিন্তু সবাই পরিচিত লাভ করেছে। আজকেও আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে আমাদের ট্যুরিজমকে যাতে আরও সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য মাননীয় মন্ত্রী বাহাদুর সেখানে সমস্ত ভারতবর্ষের যারা ট্যুরিস্ট সেক্টরের সাথে যুক্ত তাদেরকে এখানে ডাকা হয়েছিল। তাদের কাছেও আমরা কিন্তু এই যে জিআই ট্যাগের বিষয়ে ওনাদের কাছে তুলে ধরি। আজকে এতে করে আমাদের পণ্যেরও কিন্তু দাম বাড়ছে আস্তে আস্তে করে, আর্থিক দিক দিয়েও উন্নত হবে আমাদের মা বোনেরা। আমাদের গ্রামের মধ্যে কিন্তু এই যে আর্থিক যে উন্নয়ন, তাতে করে গ্রামের অর্থনীতিও কিন্তু অনেক সমৃদ্ধ হবে। আমার কাছে যা ডাটা আছে, এখানে প্রায় তিনশো প্রায় চারশোর মতো স্টল এখানে তৈরি হয়েছে। এর মধ্যে তিনশো তেষট্টিটি স্টল আমাদের স্বসহায়ক দলের মহিলাদের দেওয়া হয়েছে। দশটি স্টল বাইরের রাজ্যের যারা স্বসহায়ক দল এসছেন তাদেরকেও দেওয়া হয়েছে, এবং বাকি আমাদের ডিপার্টমেন্টের যে স্টল আছে সেখানে বন্টন করা হয়েছে।
বুনিয়াদকে মজবুত করবার জন্য অগ্রসর হচ্ছে, তাদের সাফল্য গাথা সম্বলিত পুস্তক।